Swaraswati pujor mantra। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। যা কুন্দেনু তুষারহার ধবলা যা শ্বেত পদ্মাসনা যা বীণা বরদণ্ড মণ্ডিত ভুজা যা শুভ্র বস্ত্রাবৃতা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতি দৈব্য সদা বন্দিতা সা মাং পাতু ভগবতী সরস্বতী নিঃশেষ জাড্যপহা। সা মে বসতু জিহ্বায় বীণা পুস্তক ধারিণী। মুরারি বল্লভাং দেবীং সর্বশুক্লা সরস্বতী। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। Swaraswati pujor mantra। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানে এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।